হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ভিডিও শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। I hope বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। ভিডিওতে যারা আজকে নতুন ঢুকেছেন বা আগে থেকেই দেখেন বাট কোনো কারণে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর আমার নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, ভালোবেসে সাপোর্ট করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। ভিডিও দেখার পরে ভিডিওর ভালো মন্দ দিক জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আর আজকের ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ shopping video দেখতে কিন্তু আমাদের সবারই খুব ভালো লাগে। আমি কিছুদিন আগে RFL Best Buy থেকে কিছু shopping করেছিলাম, তো সেই শপিংগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর শেষে। আশা করি সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো সকালের নাস্তায় আমি রুটি বানিয়ে নিচ্ছি। এখানে সুদূর ইন্ডিয়া থেকে তোজো মম অ্যান্ড ব্লগ আইডি থেকে দিদি আমাকে কমেন্টস করেছিল আমি যে রুটি বানাই সেটা হচ্ছে চালের আটার রুটি নাকি গমের আটার রুটি। তো আমি কিন্তু দিদিকে রিপ্লাই দিয়েছিলাম যে আমি চালের আটার রুটি না, আমি গমের আটার রুটি বানাই। তো তারপরে দিদি আবার একটা ভিডিওতে আমাকে কমেন্টস করেছিল যে দিদি তোমার মতো গরম পানিতে আটা সিদ্ধ করে রুটি বানাই, কিন্তু আমারটা তোমার মতো হয় না। তো দিদির জন্যই আজকে হচ্ছে রুটি বানানোর পুরো প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। দিদি তুমি দেখতেই পেয়েছো, প্রথমে কিন্তু আমি পরিমাণ মতো পানি চুলায় দিয়ে একটু লবণ দিয়ে পানিটা বলক তুলেছি। এরপরে হচ্ছে আমার যতটুকু প্রয়োজন ততটুকু আটা দিয়ে আটাটা আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপরে আটাটা ঠান্ডা করার জন্য বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। আটাটা ঠান্ডা হওয়ার পরে একটু সয়াবিন তেল দিয়ে তারপরে আমি খুব সুন্দরভাবে আটাটা কিন্তু মথে নিয়েছি। আর আটাটা যতক্ষণ সিদ্ধ হয়েছে সেই ফাঁকে কিন্তু আমি একটু সুজি টেলে সুজি রান্না করে নিয়েছি। আজকে রুটির সাথে আর ভাজি করব না, ভাবছি সুজিই করব। তো সুজিটা কিন্তু আমার রান্না অলরেডি হয়ে গিয়েছে। আটাটা খুব সুন্দরভাবে মথে নিতে হবে, তাহলে রুটিগুলো খুব সফট হবে। তো এক সময় দিদি আমিও কিন্তু রুটি বানাতে পারতাম না, আমার মা কিন্তু খুব সুন্দর করে রুটি বানায়, কিন্তু আমি কখনোই মায়ের কাছে গিয়ে দাঁড়াই নাই বা জানতে চাইনি যে মা তুমি কিভাবে এত সুন্দর রুটি বানাও। তো এরপরে যখন আমি সংসার জীবনে পা দিলাম, আমিও রুটি বানাতে পারতাম না। তো আমি যখন জব করতাম তখন তো আমার কাজের লোক থাকতো সবসময়। তো আমার এক খালা ছিল কাজে, সে হচ্ছে সকালে প্রতিদিন আমাকে রুটি বানিয়ে দিত। আর খালাও খুব সুন্দরভাবে রুটি বানাতো। তো খালা কিভাবে রুটি বানাতো সেটাও আমি কখনো দেখি নাই বা দেখার আমার আর কি সময় হতো না, যেহেতু খালা সকালেই রুটিগুলো বানিয়ে দিয়ে যেত আমাকে। তো হঠাৎ করে একদিন খালাকে জিজ্ঞেস করলাম যে খালা আপনি কিভাবে রুটি বানান, আমার রুটি তো এত সুন্দর হয় না।
তো খালা বলল যে যখন আটাটা সিদ্ধ করবা তখন একটু খুব ভালোভাবে সময় নিয়ে আটাটা সিদ্ধ করে নিবা, আর যখন আটাটা মথে নিবা তখন হচ্ছে একটু তেল দিয়ে নিবা, তাহলেই কিন্তু রুটিগুলো সুন্দর হবে, সফট হবে। তো আমি হচ্ছে গরম পানিটা যখন বলক আসতো আটাটা দিয়ে হচ্ছে চুলাটা বন্ধ করে দিতাম। তারপরে হচ্ছে আটাটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিতাম। আর আটা মাখানোর সময় আমি তেল দিতাম না, যার কারণে আমার রুটিগুলো শক্ত হয়ে যেত, ভালো হতো না। তো সেই খালা যে শিখিয়ে দিয়েছে সেই বুদ্ধি মতনই কিন্তু আমি আর রুটি বানাই। এখন তো আর আমার সেই খালা নেই, আর আমার ঘরে এখন কোনো কাজের লোকও নেই। ঘরের সমস্ত কাজ কিন্তু আমি এখন একাই করি। তো আগে জব করতাম, সময় পেতাম না, সেজন্য কিন্তু কাজের লোক আমার থাকতো। আর এখন যেহেতু আমি আর জব করি না, আমি একজন গৃহিণী হয়ে গিয়েছি, তো আমার সংসারের সমস্ত কাজগুলো আমি ভালোবেসে এখন করে থাকি, আমার কাছে ভালো লাগে করতে। তো আগেও আমার ভালো লাগতো, শুধু সময়ের অভাবে আমাকে কাজের লোক রাখতে হতো। তো এই যে দিদি, আমি কিন্তু রুটিগুলো ভেজেও তোমাকে দেখিয়ে দিচ্ছি। রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর খুব সফট হয়েছে। আমি কিন্তু একদম পুরো প্রসেস তোমাকে দেখিয়ে দিলাম, তুমি অবশ্যই একদিন ট্রাই করে দেখো, ইনশাআল্লাহ তোমার রুটিও এভাবে এত সুন্দরভাবে হবে আশা করছি। আসলে প্রথমবারে তো সব কিছু হয় না, করতে করতেই এক সময় হয়ে যায়। এরপরে আমি হচ্ছে ফ্রাই প্যানটা নামিয়ে এখন মাটির তাওয়ায় রুটি ভেজে নিচ্ছি। মিকি কবির আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছিল, আপু একজন সাধারণ দর্শক, আপু জানতে চেয়েছিল মাটির হাঁড়ি পাতিলের পেজের নামটা কি আপু। তো আপু, এই মাটির হাঁড়ি পাতিলের পেজটা আমার নিজেরই, আর মাটির হাঁড়ি পাতিলের পেজের নাম হচ্ছে শখের কাজ। আমার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে আমাকে ইনবক্স করতে পারেন। তাছাড়া প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো বা সরাসরি আমাকে ওই নাম্বারে কলও করতে পারেন। এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমার নাস্তাটা রেডি হয়ে গিয়েছে। আর আলিফার পাপার মার্কেট কিন্তু এখনও খুলে নেয়। আমরা স্বাধীনতা পাওয়ার আগে থেকেই আলিফার পাপার মার্কেট অফ ছিল। তো স্বাধীনতার পরে কিন্তু অফিস আদালত সব খুলে দিয়েছে টুকটাক, কিন্তু মার্কেটগুলো এখনও খোলা হয়নি। তো সেই কারণে আলিফার পাপা বাসায় আছে। তো এই জন্য আমরা তিনজনে মিলে একসাথে নাস্তাটা করে নিব। আর আলিফার পাপা যেহেতু এখন বাসায় আর স্কুলও এখনও খোলেনি, তো সেই কারণে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। এখন প্রায় 10টার মতো বেজে গিয়েছে। আর আমি রুটি বানিয়ে নিয়েছি, আর সেই সাথে সুজি রান্না করেছি। আর সুজি দিয়ে কেন জানি আমার রুটি খেতে ইচ্ছা করে না, তাই আমি হচ্ছে পরোটা ভেজে নিয়েছি আমার জন্য। মেয়ে আর মেয়ের বাবা পরোটা খাবে না, তো এখানে হচ্ছে আমি ছোট ছোট বাটিতে সবার জন্য সুজিগুলো নিয়ে নিয়েছি। আর এই তো আমার নাস্তার টেবিলটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমরা তিনজনে মিলে এখন নাস্তাটা খেয়ে নিব। আর এরপরে চা করে নিয়েছি। মিকি কবির আইডি থেকে আপু আরও জানতে চেয়েছিল, আপু আপনার রান্নাঘরে যে ছোট ছোট কোস্টারগুলো, সেই কোস্টারগুলো আপনি কোন পেজ থেকে নিয়েছেন, পেজের নামটা একটু বলবেন। তো আপু এই কোস্টারগুলো আমি হচ্ছে কাঠের সাজসজ্জা নামক একটা পেজ আছে ফেসবুকে, সেখান থেকেই নিয়েছিলাম।
আর এখানে হচ্ছে চা কিন্তু আমার হয়ে গিয়েছে, চায় দুধ মিক্স করে এরপরে হচ্ছে আমরা এখন চাটাও খেয়ে নিব। আর এরপরে আমাদের সকালের নাস্তা শেষ হয়ে গেল। এরপরে আর কোনো ক্যামেরা অন করে কাজ করি নাই, এরপরে সরাসরি চলে এসেছি দুপুরের রান্নাতে। এর আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম আমি বড় একটা মাছের মাথা রেখেছিলাম আলিফার পাপার জন্য। তো সেই মাছের মাথাটাই আজকে রান্না করব, যেহেতু ও বাসায় আছে। আর বাসায় যেভাবে আরাম করে একটা জিনিস খাওয়া যায়, বাইরে খাবার নিয়ে গেলে কিন্তু সেইটা ওইভাবে করে খাওয়া হয় না। আর দুপুরের খাবারটাই কিন্তু আমরা একটু মজা করে খাই, রাতেরটা কিন্তু অত মজা করে আমরা খাবারটা খাই না। তো চিন্তা করলাম ও যেহেতু বাসায় আছে, মাছের মাথাটা খুব মজা করে ওকে রান্না করে দেই, ও অনেক খুশি হবে, মানে ওকে সারপ্রাইজ দিব এই আর কি। ও কিন্তু জানেই না যে আজকে কি রান্না করছি। তো সমস্ত মশলা দিয়ে আমি হচ্ছে এখানে মাছের মাথাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব, যাতে এর ভিতরে ঝাল মশলা খুব ভালোভাবে ঢুকে। আর আমি শুকনো মরিচের গুঁড়া, কাঁচামরিচ দুটোই দিয়েছি, একটু ঝাল খেতে পছন্দ করে। নানান সমস্যার কারণে এখন আর ঝাল দিয়ে আমি তরকারি রান্না করি না, কারণ ওর শরীরের ভিতরেও অনেক রোগ ব্যাধি বাসা বেঁধেছে, সেই সাথে আমারও কিন্তু মানে গ্যাস্ট্রিক তো আছেই, তারপরে আরও নানান সমস্যা, যেই কারণে এখন আর ঝালটা আমরা তেমন বেশি খাই না। তো ভাবলাম আজকে একটু হালকা ঝাল দিয়ে মাছের মাথাটা রান্না করি। তো অলরেডি কিন্তু মাছের মাথাটা রান্না করা আমার হয়ে গিয়েছে, আমি একদম মাখো মাখো ঝোল রেখেছি। আর এই মাথাটা যখন ওর প্লেটে দিব ও কিন্তু একদমই অবাক হয়ে যাবে, মানে সারপ্রাইজড হবে, কারণ এরকম আস্ত মাছের মাথা আমি কখনোই বাসায় নিয়ে আসি না। মাছটা যেহেতু বাইরে থেকে কেটেই আনা হয়, তো ওরা কিন্তু মাঝখান দিয়ে ভাগ করে দেয়। তো আমি ইচ্ছা করেই হচ্ছে আজকে মাছের মাথাটা এভাবে রেখেছি, ওকে রান্না করে দিব তাই। তো এরপরে আমি হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, ডালটা কিন্তু সিদ্ধ হচ্ছে। আর এইদিকে হচ্ছে একটা আপু আমাকে প্রশ্ন করেছিল যে আপু আপনার রান্নাঘরে যে কাঠের হামান দিস্তাটা সেটা ঠিক মতো কাজ করে কিনা। তো আপুর নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আর আপু আজকের ভিডিওটা দেখবে কিনা আমি তাও জানি না। তো আপু আপনার উদ্দেশ্যে কিন্তু দেখিয়ে দিচ্ছি, কাঠের হামান দিস্তাটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে, যেহেতু এটা কাঠের ভারী, তো এটার ভিতরে সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে থেতো করা যায়। তো এরপরে ডালটা রান্না করার পরে আমি হচ্ছে আরও একটা তরকারি রান্না করে নিয়েছি। মাছের কিছু লেজ ছিল, তারপরে মাথা ছিল, সেগুলো হচ্ছে আমি পটল আর বেগুন দিয়ে ঝোল করে নিয়েছি। আর এখন হচ্ছে করলা ভাজি করে নিয়েছি, করলা ভাজিটাও প্রায় হয়ে গিয়েছে। আর আমি সবসময় করলা ভাজিটা একটু মুচমুচে খেতে পছন্দ করি। তো করলাটাকে আমি হচ্ছে মৃদু আছে এখন চুলার উপরে রেখে দিব। চুলার উপরে রেখে এরপরে যাব গোসল করতে। গোসল করে এসে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করব। আমি গোসল করে বের হব, এরপরে হচ্ছে আলিফা আর আলিফার পাপা ঢুকবে। ওদের যেহেতু একটু সময় লাগে, তো সেই কারণে আমি আগে গোসল করে নিয়েছি।
আর এখন হচ্ছে দুপুরের খাবারটা রেডি করে নিচ্ছি, টেবিলে সব খাবার নিয়ে আসতেছি এক এক করে। তিনজনে মিলে এখন দুপুরের খাবারটা কিন্তু খেয়ে নিব। আর আলিফার পাপা তো অনেক দিন যাবতই হচ্ছে ঘরে, তো সেই কারণে ভালোই সময় কাটাচ্ছি আমরা তিনজনে মিলে। খাওয়া দাওয়া, সকালে নাস্তা, সন্ধ্যার নাস্তা একসাথেই সবাই মিলে করার চেষ্টা করি। তো আমি হচ্ছে এক এক করে কিন্তু সব খাবারগুলো টেবিলে নিয়ে এসেছি, প্লেটও দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে শাড়ি পরেছি। তো খুব ইচ্ছে হলো শাড়ি পরতে। তাছাড়া আলিফার পাপাও শাড়ি পরাটা খুব পছন্দ করে, কিন্তু ব্যস্ততার কারণে দেখা যায় যে শাড়িগুলো পরা হয় না। শাড়িগুলো কিনে কোনো একটা অকেশনে একবারই পরা হয়, এরপরে আর পরা হয় না, ওভাবেই থেকে যাচ্ছে। তো ভাবলাম আজকে একটু শাড়ি পরি। তো এই যে এখানে হচ্ছে পাতা ডাল রান্না করেছি, মাছের মাথাটা ভুনা করেছি, আর বেগুন আর পটল দিয়ে এখানে মাছের লেজ, মাছের মাথা ঝোল করেছি, সাথে করলা ভাজি করে নিয়েছি, আর শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু কেটে নিয়েছি, সাথে ভাত আছে। তো এরপরে আমরা অফ ক্যামেরাতেই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন হচ্ছে একজন নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়েও আমি যেভাবে সংসার থেকে টাকা বাঁচিয়ে আমার শখের জিনিসগুলো কেনাকাটা করে থাকি সেই গল্পটাই আপনাদের সাথে আজকে করব। আমি যখন জব করতাম তখন আমার যে জিনিসটা পছন্দ হতো আমি আমার হাজব্যান্ডকে বলতাম না, আমি নিজের টাকাই আমার সেই পছন্দের জিনিসগুলো কিনে নিতাম। আর আমার হাজব্যান্ডও আমাকে সেই স্বাধীনতা দিয়েছে, কখনোই আমাকে প্রশ্ন করতো না যে তুমি কেন টাকা খরচ করে এই জিনিসগুলো কিনেছো। তো ও কখনোই কোনো কিছুই বলতো না। কিন্তু আমার জবটা ছেড়ে দেওয়ার পরে আমার কিন্তু এখন একদমই সংসারের উপরেই নির্ভর করে থাকতে হয়। তো আমি সবসময় চেষ্টা করি সংসারের যে টুকিটাকি জিনিসগুলো আমার শখের প্রয়োজনীয় সেই জিনিসগুলোর জন্য আমার হাজব্যান্ডের কাছে হাত না পাততে। আমি যদি আমার হাজব্যান্ডের কাছে চাই, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড চাওয়ার সাথে সাথেই আমাকে দিয়ে দেয় বা কিনে দেয়। কিন্তু আমি টুকটাক জিনিসের জন্য ওর কাছে আসলে হাত পাততে আমার কেমন জানি লাগে। তো আমি চেষ্টা করি আমার সংসার থেকে টাকা বাঁচিয়ে তারপরে হচ্ছে আমার শখের জিনিসগুলো কেনাকাটা করতে। আর আমি যেভাবে সংসার থেকে টাকা বাঁচাই সেই গল্পটাই আপনাদের সাথে করছি। তো এত বছরের সংসারে আমাদের কিন্তু একটা হিসেব হয়ে গিয়েছে যে প্রতি মাসে আমাদের সংসার খরচ কত। আলিফার পাপা প্রতি মাসের 30 তারিখে বা 1 তারিখে আমাকে পুরো মাসের খরচটা দিয়ে দেয়। আর আমার যেহেতু বাজার করার দায়িত্ব আমি নিজেই নিয়েছি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমারও একদম মুখস্থ হয়ে গিয়েছে যে প্রতি মাসে আমার কতটুক ডাল, কতটুক চিনি, কতটুক তেল লাগবে। আমি কিন্তু সেই মাপ মতোই সব কিছু বাজার করি, কখনোই এক্সট্রা কোনো কিছু কিনি না। তো দেখা যায় তারপরেও কোনো মাসে একটু বেশি খরচ হয়, যদি সে কোনো মাসে গেস্ট আসে তাহলে তো একটু বেশি খরচ হবারই কথা, তো সে মাসে তো আবার কিনতে হয়। আবার কোনো মাসে দেখা যায় যে কিনে এনেছি সেই জিনিসগুলোই খরচ হয় নাই, অর্ধেকের মতো খাওয়া হয়েছে, বাকি অর্ধেক কিন্তু থেকেই গেছে। সে মাসে দেখা যায় যে কোথাও আমরা বেড়াতে গিয়েছি বা কোনো কারণে সেই জিনিসটা আমাদের কম খাওয়া হয়েছে।
তো আমি যদি মাসের শেষে দেখি যে আমার ডাল বা চিনি বা তেল আমার একটু বাড়তি রয়ে গিয়েছে, তো সেগুলোকে আমি আলাদা করে রাখি। আলাদা করে রেখে আমি কিন্তু আবার নতুন করে কিনি। তো এইভাবে করেই হচ্ছে এই জিনিসগুলোকে আমি একটু একটু করে জমিয়ে নেই। তো এখন অনেকেই বলতে পারেন যে আপু এভাবে ডাল, চিনি, তেল জমিয়ে রাখলে তো নষ্ট হয়ে যাওয়ার কথা অনেক দিন। তো হ্যাঁ, এগুলো জমিয়ে রাখলে কিন্তু নষ্টই হয়ে যায়। তো আমি কি করি, যখন নতুন কিনে নিয়ে আসি তো নতুনগুলো হচ্ছে সেই জমানো জায়গায় রেখে পুরনোগুলো হচ্ছে খেয়ে নেই। তো এভাবে করে পাল্টে পাল্টে রাখে দিলে কিন্তু আর জিনিসগুলো নষ্ট হয় না। তো একটা পর্যায়ে দেখা যায় যে আমার 2 থেকে 3 কেজি ডাল হয়ে গিয়েছে বা 5 লিটারের মতো তেল হয়ে গিয়েছে। তো আমি তখন সেই মাসে আর ওই জিনিসগুলো কিনি না, ওই জিনিসগুলো খেয়ে আমি টাকাগুলো রেখে দেই আর সেই টাকাগুলোই আমি জমিয়ে রাখি। আর আমার যখন কোনো জিনিস প্রয়োজন হয় বা পছন্দ হয় তো সেখান থেকে টাকা নিয়েই কিন্তু আমি আমার শখের জিনিসগুলো কেনাকাটা করে থাকি। তো এই হচ্ছে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির একজন বউয়ের শখের কেনাকাটার গল্প। তো এইভাবে করেই কিন্তু বুদ্ধি করে সংসার চালিয়ে নিজের শখটাকে পূরণ করি, হাজব্যান্ডের কাছে হাত না পেতে। তো অনেক গল্পই করেছি, এবার একটু ভিডিওতে চলে আসি। খাওয়া দাওয়ার পরে কিন্তু থালাবাটি ধুয়ে টেবিল মুছে ফিল্টারের থেকে পানি নিয়ে ফ্রিজে পানিও রেখে দিয়ে ঘরটর মুছ একদম ঝাড়ু দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে সন্ধ্যাবেলা আলিফার পাপা একটু বাজারে গিয়েছিল, কিছু বাজার নিয়ে এসেছে, তো সেগুলো উঠিয়ে নিলাম। সাথে কিছু ফল এনেছিল, বাবুর জন্য বিস্কিট এনেছিল। তো সব গুছগাছ করে এখন চলে আসলাম যে RFL Best Buy থেকে আমি কি কি shopping করলাম। এই যে ফ্লোরাল প্রিন্টের একটা ট্রে দেখতে পাচ্ছেন, এই ট্রেটা অনেক দিন আগেই আমি কিনেছিলাম, আমার খুব ভালো লেগেছিল। তো ওইটা কিনে নিয়ে আসার পরে মা যখন আমার বাসায় এসেছিলো তো মায়ের ট্রেটা খুব পছন্দ হয়েছিল, তো এই কারণে ওই ট্রেটা মাকে আমি দিয়ে দিয়েছিলাম। তো এরপরে আমার আর কেনা হয়নি, তো ভেবেছিলাম যে এটা কিনবো। তো অলরেডি হচ্ছে আমি RFL best বাইতে গিয়েছিলাম, তারপরে হচ্ছে ট্রেটাও চোখের সামনে পড়লো আর কিনে নিয়ে আসলাম। একই হচ্ছে ট্রে, সেম এই ট্রেটাই আমি এর আগের বারও কিনেছিলাম। আর ট্রেটার প্রাইস ছিল 125 টাকা। এখানে 2 কাপ চা ধরবে বা 1 কাপ চা 1 গ্লাস পানি ধরবে। আর আমি আর আমার আলিফার পাপাই যেহেতু চা খাই, তো সেই কারণে কিন্তু 2 কাপ চা যাতে ধরে সেই ধরনেরই একটা ট্রে আমি নিয়েছি। আমার কিন্তু বড় ট্রেও আছে, আবার 1 কাপ চা নেওয়ার মতো ট্রে আছে। তো আর এখানে নিয়ে এসেছি খুবই কিউট দুটো কাপ, আর সুন্দর সুন্দর মগ, এগুলো কালেক্ট করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর ওই যে বললাম চা যেহেতু আমি আর আলিফার পাপা খাই, তো সেই কারণেই হচ্ছে দুটো কাপ নিয়ে এসেছি। আর এই কাপগুলো এত ভালো লেগেছে আমার কাছে, আমি কোন এক আপুর ভিডিওতে দেখেছিলাম এই কাপগুলো, তো তখনই আমার খুব পছন্দ হয়েছিল। তো আমি ভেবেছিলাম যে আমিও ওই আপুর মতো কাপগুলো কিনবো। তো আপু হচ্ছে 6টা কিনেছিল আর আমি কিনেছি দুটো।
আর এই কাপগুলো কিন্তু খুবই সুন্দর, আর এই সুন্দর কাপে এক কাপ চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। চাটা যদি মজাও না হয়, সুন্দর এই কাপটাতে চা নিলে কিন্তু চাটা অলরেডি এমনিতেই মজা হয়ে যাবে, সেটা যতই খারাপ করে চা বানাই না কেন। আর এই সুন্দর কিউট কাপটার প্রাইস ছিল মাত্র 175 টাকা। তো আমি হচ্ছে দুটো কাপ নিয়ে এসেছি, তো ভাবছি যে পরে আবার আরও দুটো নিয়ে আসবো। এভাবে করে হচ্ছে আমি 6টা করে নিব, তাহলে আর কি আমার 6টা কাপের একটা সেট হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি একটা চা ছাঁকনি নিয়েছি, এটা আমার শখের না, এটা আমার প্রয়োজন বলতে পারেন, আমি আমার প্রয়োজনেই কিনেছি। আর এখানে হচ্ছে উডেন ঢাকনার যে জারগুলো, সেই জারগুলো অনেক দিন যাবৎ কিনবো কিনবো করে কিন্তু কেনাই হচ্ছিল না। ফাইনালি দুটো জার আমি কিনতে পেরেছি। তো একদম যে বড় সাইজেরটা সেটা কিন্তু আমি নেইনি, মাঝারি সাইজের আর ছোট সাইজের এই দুটো নিয়েছি। তো পরে আবার হচ্ছে বড় সাইজের একটা নিয়ে নিব, তাহলেই হচ্ছে তিনটার একটা সেট হয়ে যাবে। আর এগুলো কিন্তু এয়ার টাইট, খুব ভালো লাগে এগুলো। আর এগুলোর ভিতরে হচ্ছে বিস্কিট চানাচুর রাখলে কিন্তু দেখতেও খুব ভালো লাগে, এগুলো যেহেতু ট্রান্সপারেন্ট। আর এই ছোট জারটার প্রাইস ছিল 300 টাকা। আমি কিন্তু ক্লোজলি আপনাদেরকে প্রত্যেকটার প্রাইস দেখিয়ে দিচ্ছি। এই যে এটার প্রাইস ছিল 300 টাকা, আর বড়টার প্রাইস ছিল 375 টাকা। তো এগুলো কিন্তু কাচের না, এগুলো কিন্তু চাচ। আর দেখে মনে হচ্ছে কিন্তু একদমই কাচ, কিন্তু কাচের না, এগুলো চাচের। তো চাচের হলেও দেখতে কাচের মতনই, কোনো অংশেই কিন্তু বোঝা যাবে না যে এটা কাচ না, এটা চাচ। তো এটার ভিতরে হচ্ছে আমি যখন বিস্কিট চানাচুর রাখবো তখন কিন্তু দেখতে খুব ভালো লাগবে, ভাবতেই আমার খুব ভালো লাগছে। আসলে নিজের পছন্দের জিনিসগুলো যখন কেনাকাটা করে নিয়ে আসি ঘরে তখন কিন্তু খুব ভালো লাগে। তো এই তো হচ্ছে RFL best by থেকে আমার কেনাকাটা। আর কেমন হয়েছে আমার কেনাকাটাগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।